আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, আপনারা জানেন গতকালকে এক ভয়ানক এবং ভয়ঙ্কর প্লেন ক্র্যাশিং হয়েছে মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের উপরে। আর সেই দুর্ঘটনা সম্পর্কে জানেন, গোটা বাংলাদেশে শোকের ছায়া নেমে এসেছে, এক হৃদয় বিদারক দৃশ্য। এরকম একটি অবস্থায় আজকে মাইলস্টোন স্কুলের ছাত্রছাত্রীরা তারা একটা আন্দোলনের ডাক দিয়েছে। সেই আন্দোলনে 6 দফা দাবি ছিল। 1, নিহতদের সঠিক নাম ও তথ্য প্রকাশ করতে হবে। 2, আহতদের সম্পূর্ণ ও নির্ভুল তালিকা প্রকাশ করতে হবে। 3, শিক্ষকদের গায়ে সেনাবাহিনীর সদস্যদের হাত তোলার জন্য জনসম্মুখে তাদের ক্ষমা চাইতে হবে। 4, নিহত প্রতিটি শিক্ষার্থীর পরিবারকে বিমান বাহিনীর পক্ষ থেকে যথাযোগ্য ক্ষতিপূরণ দিতে হবে। 5, বিমান বাহিনীর ব্যবহৃত ঝুঁকিপূর্ণ ও পুরনো প্লেনগুলো বাতিল করে আধুনিক প্লেন চালু করতে হবে। 6, বিমান বাহিনীর প্রশিক্ষণ পদ্ধতি ও প্রশিক্ষণ কেন্দ্র পরিবর্তন করে আরও মানবিক এবং নিরাপদ ব্যবস্থা চালু করতে হবে। তাদের এই দাবির সাথে আমি নিজেও সংহতি প্রকাশ করি, সংহতি প্রকাশ করেছে গোটা বাংলাদেশের মানুষ, এবং সরকার এই দাবিগুলো মেনে নিয়েছে। মেনে নেওয়ার পরেও কিন্তু আন্দোলন চলেছে, সচিবালয়ে ছাত্রছাত্রীরা ঢুকেছে, শিক্ষার্থীর মাথা ফেটেছে, প্রায় অনেক ছাত্রছাত্রী আহত হয়েছে, পুলিশ আহত হয়েছে। তো এখন ঘটনা হলো, এই মবকে উস্কে দিল কে? ছাত্রছাত্রীর মধ্যে কারা নেতৃত্ব দিল এবং এই নেতৃত্বের মধ্যে যারা ছিল তাদেরকে, যাদেরকে গ্রেপ্তার করা হচ্ছে তাদেরকে দেখা যাচ্ছে নিষিদ্ধ সন্ত্রাসী সংগঠন ছাত্রলীগের অনেকেই আছেন। সাধারণ কোমলমতি ছাত্রছাত্রীরা তারা কিন্তু একটু তাদের এই আন্দোলনকে কিন্তু ভিন্ন খাতে প্রবাহিত হতে শুরু করেছিল। এখন আমি এখানে একটি কথা বলবো যে আমাদের বাংলাদেশের প্রেক্ষাপটে আপনি দেখেন, গতকালকে আমরা কিন্তু একটা কথা আমরা প্রচুর পরিমাণে দেখেছি যে ডাক্তার সামন্তলাল তিনি মানে পোড়া রোগীর চিকিৎসায় তিনি বিশেষজ্ঞ, তাকে মুক্তি দিতে হবে, তিনি জেলখানায় আছে, ডক্টর ইউনূস আপনি মানবিক হন, ইত্যাদি ইত্যাদি, তাকে মুক্তি দিলে এই হবে সেই হবে। এখন কথা হলো বাস্তবতা কি, এই ডাক্তার সামন্তলাল তাকে তো বিগত 11 মাসে গ্রেপ্তারই করা হয়নি, তাহলে তাকে মুক্তির প্রশ্ন আসবে কেন? এই যে এই আবেগ বলে উস্কে দেওয়ার চেষ্টাটা আসলে কারা করলো, এটা একটু বিবেচনার বিষয়। আর আমি অন্তর্বর্তীকালীন সরকারের ডক্টর ইউনূসকে বলবো, এই ডাক্তার সামন্তলাল সে যখন স্বাস্থ্যমন্ত্রী ছিল সে তখন জুলাই যোদ্ধাদেরকে চিকিৎসা পর্যন্ত হতে দেয়নি, তাদেরকে সেই সময়ে তারা কিন্তু মানে কত লাশ তারা কিন্তু গোপনে দাফন করেছে, কত লাশ সরিয়েছে, কত রক্ত, কত কিছু। সেই সামন্তলালকে এখনও কেন গ্রেপ্তার করা হয়নি, এটা একটা প্রশ্ন থেকে যায়। তো আমি আরেকটা স্পেশালি কথা বলবো, সেই কথাটা হচ্ছে যে আমাদের বাংলাদেশের প্রেক্ষাপটে আর কি বলবো, আল্লাহ তাআলা যদি ঘোষণা করেন যে আগামীকালকে কেয়ামত হবে, আমার দেশের ব্যবসায়ীরা আজকেই আতর, লোবান, কাফনের কাপড় এগুলোর দাম বাড়িয়ে দেবে, জায়নামাজের দাম বাড়িয়ে দেবে, তসবির দাম বাড়িয়ে দেবে।
আমরা দেখেছি যে যখন উত্তরাতে এই ভয়ঙ্কর একটা পরিস্থিতি ছিল, তখন 2 মিনিটের ভাড়া সিএনজিতে 1000 টাকা। এটা অমানবিক। আমাদের মানবিকতা আসলে কবে জাগবে, এটাই কিন্তু এখন একটা বড় প্রশ্ন। আর গোটা বাংলাদেশের ফ্যাসিবাদ বিরোধী সকল দল, মত, পথ সবাইকে বলবো যে আপনারা নিজেদের মধ্যে বিভেদ তৈরি করবেন না, ঐক্যমত্যের বাংলাদেশ তৈরি করুন, না হলে ফ্যাসিজম ফিরে আসলে কারো কিন্তু রক্ষা থাকবে না। আজকে ছাত্রছাত্রীদের আন্দোলনকে বিপথে পরিচালিত করে সচিবালয়ে কিন্তু মব তৈরির অবস্থা হয়ে গিয়েছিল। আর আরেকটি কথা বলবো, এই এনজিও মার্কা সরকার আর উপদেষ্টা দিয়ে এই দেশে সুষ্ঠু অবস্থান তৈরি হবে, এটা কিন্তু কঠিন। সেক্ষেত্রে বলবো যে অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর ইউনূস, আপনার প্রতি মানুষের শ্রদ্ধা আছে, কিন্তু আপনার আশেপাশে যে উপদেষ্টারা লেজুর ভিত্তিক, অনেকে ভারতের র, আবার অনেকে ফ্যাসিজম ফিরানোতে খুবই ব্যতিব্যস্ত হয়ে পড়েছে। সেই ক্ষেত্রে বলবো যে ঝেঁটিয়ে বিদায় করুন কিছু উপদেষ্টাকে এবং নতুন কিছু যোগ্য, দক্ষ, বিচক্ষণ উপদেষ্টাকে নিন এবং প্রয়োজনের উপদেষ্টা পরিষদের সংখ্যা আরও একটু বাড়ান, বাড়িয়ে সত্যিকার অর্থে এই দেশটাকে সুন্দর করে পরিচালনা করুন, সংস্কার।